ওর কাড়াটা ভোল্টেজ কমে গেছে, মানে রিমোট ওয়ার সিস্টেম না, রিমোটের পার্ট গিলা সব ওর গুচান দিয়েছে।
নাকি বলছে একদম মহিষ বরাবর বলছে বসিয়ে দিয়েছিল।
ঠিক আছে, যদি আমার কাড়াটা মোষ বরাবর দিয়েছিল ওইখানে, তো ওয়ারটা তো কাড়া ছিল, ওর তো রিমোট কন্ট্রোলের কাড়া দাঁড়ায় রয়েছিল।
হুম হ্যাঁ হুম
আমারটা যখন বসে দিল তখন ওর কাড়াটা মারতে কেন নাই গেল, চিপে দিল, তখন ওই ওর কুকুরটাও ভুলি।
ওই লড়াই হওয়া আসার পরে দামোদররা সবাই ছিল, আর বললেও বলছে তোমরা পয়সাটা আমাকে হোটেল এনে দাও সাড়ে দশ হাজার টাকা।
হুম মানে এইখানে আসার পরে বলছে।
আসরের পরে ও যখন কাড়া ঘর লাগে, এর পরে ভূদেব মাহাতো পয়সার গল্প করছে যে ওদের পয়সা নেই।
ভালো হয়। হুম
কার পয়সা নাই ও নিজে বলবে কেন?
আচ্ছা আচ্ছা কি বলবে?
উয়ার সঙ্গে দু লাখ পঞ্চান্ন যখন উয়াড়ে কৃষ্ণপদন কি নাম বটে কুদনার, কুদনার ও লড়াই করে এসেছে এক ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণপদ কৃষ্ণপদ কুদনা। হুম
উয়াকে সান্ত্বনা প্রাইজটা কতদিন পরে দিয়েছে ও নিজেই বলবে কেন?
আপনি জানেন কতদিন পরে দিয়েছে এটা?
এক বছর পরে ও কাড়াটা বিকার পরে উহাকে পয়সা দিয়েছে।
জানেন যেমন জল আসে কিন্তু কেনেলে কেনেলে মনের মতন কিন্তু ভিডিও আছে আপনার বাপুদা চ্যানেলে। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু সবার হাই ভোল্টেজ বা ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন ঘাস টাস তো কাটতেই হবে, জাস্ট দু মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিন্তু যে কোথাও যাবেন যাবেন নাকি। আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার মনটা একটু ভালো লাগে সমস্ত দর্শককে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। তার আগে আমি জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার সুন্দর অশান্তি কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেলটা করবেন সাবস্ক্রাইব, তাহলে বাপের কালে নাই হয়ে যাবেন নাকি।
হ্যাঁ, ওটা ঠিকই।
চলুন ব্যাপার আছে বেশি করবেন না, ফচর ফচর খুচরা ছানা গেলে আমার মুখটার উপরে দিচ্ছে নজর। কিসের জন্য কিন্তু আজকে জড়ো হয়েছে এই দুপুর, সেটারে কিন্তু দিব খবর, শেয়ার করে দিবেন যদি মাইন্ডটা ফ্রেশ হইতো। নমস্কার নমস্কার, যাই হোক আপনাকে নমস্কার।
নমস্কার নমস্কার।
আজকে ওটা মঙ্গলবার, জীবনা আপনার গ্রামকে আলি প্রথমবার হঠাৎ করে আজ পাঁচ পাবলিক জড়ো হয়েছেন, এটার কি ব্যাপার?
ঠিক ঠিক।
আজকে চোর ইউটিউবার মানে ভিতর ঘরে দিব সমাচার।
আজকে এখানে উনিশে আশ্বিন একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছিল, মেলা করা হয়েছিল।
উনিশে আশ্বিন একটা করা হয়েছিল মেলা, মেলা তো ওটা তো পাইরাই গেছে, তো কিসের জন্য জড়ো হয়েছে আজকে দুপুর বেলা?
তো আহা, ওইটার জন্যেই শুধু এখন হয়েছে আমাদের যে দ্বন্দ্বটা হয়েছিল, এখন ঝামেলা একটুকু হয়ে আছে।
মানে হয়ে আছে ঝামেলা নাকি?
তো
পায়রাই উনিশে আশ্বিন পাইরাই গেছে মেলা, হয়েছে নাকি হালকা ফুলকা ঝামেলা, সে কথাটা তো হবে কে পরে বলা, তার আগে আপনাকে তো বলতে হবে না আপনার নাম, গ্রাম, থানা, কোথায় গোটা জেলা, যেহেতু হুলকি হুলকি ভাই প্রশ্ন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
আমার নাম নিরঞ্জন মাহাতো, গ্রাম ধানাড়া, আড়সা থানা, জেলা পুরুলিয়া, অঞ্চল বুয়াড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আপনি বলুন যে ধানাড়া গ্রামে উনিশে আশি একটা মেলা ছিল, মতলব পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
মেলা হয়ে মেলা হয়েছিল, পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
তো এখানে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি ছিল?
এইখানে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম ছিল নিত্যলাল মাহাতো।
নিত্যলাল। আছে না, যাই হোক মোট কথা।
হ্যাঁ, প্লাস ওর আরও তিনটে ছেলে আছে যারা কাড়ার রসিক, রসিক সবাই আছে।
আর তিনটা ছেলে আছে, রাসিক সবাই আছে। আচ্ছা আচ্ছা, আপনার এক নম্বর ছিল বলছে নিত্যলাল কাড়া গ্রামের নাম ধানাড়া নাকি? তো কার সাথে হয়েছিল জোড়া?
হ্যাঁ, আমাদের হয়েছিল ধানসুড়া ভূদেব মাহাতোর সাথে ধানসুড়া হয়েছিল জোড়া।
ভূদেব মাহাতো ধানসুড়া। আচ্ছা, ওনার সাথে হয়েছিল জোড়া। কত টাকা ছিল? আর একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ছিল প্রথম প্রাইজ।
হ্যাঁ, দর্শকও বলছে যে আপনারটা নাকি পরাজয় হয়েছে, আপনি বলছে টাকা দিতে পারলেন নাই।
ঠিক আছে, আমরা যদি টাকা দিতে নাই পারলি ভূদেব মাহাতোকে, তো ওইখানে তো জেলা কমিটির লোক উপস্থিত ছিল, বিচারটা করিয়েছে।
হুম, ছিল।
আমরা তো আর জেলা কমিটি বা ধানাড়ার লোকে ভূদেব মাহাতোকে বলি নাই যে ডাং ঠেঙা নিয়েও যাইও নাই ওর পাশকে যে আমি তোমাকে প্রাইজ দিব নাই।
আচ্ছা করেছে। হুম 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 হুম
সবাই ছিল যে উনি জিতেছে বলে, কিংবা দর্শকও দেখেছে।
না এখন
শুধু তো এক দর্শকে দেখলে হবে না, যে ভূদেব মাহাতোর অনেক লোকে ওর তিরিশ চল্লিশ জন এসেছিল কাড়ার পিছনে, তার কোনটা পিসা ছিল কোনটা জামাইদা ছিল, দর্শকে কেউ কমেন্ট করে নাই।
অবশ্যই
দু হাত কি পাঁচ হাত ও আর জামাইদা আরো একটা ইউটিউব করে ছাড়িল সভাপতি দামোদর মাহাতো, তাকে বলে দিল কত বড় দামোদর মাহাতো বলে।
কি ছিল? হুম, কত বড় ও বলছে ভাত খাতের কথা জানিয়েছিল নাকি সেই সময়তে।
ও যাই হোক ভাত খাতেও যায় না, ও আসেও নাই।
আচ্ছা,
ও জেলা কমিটির লোক যারা ছিল এখানে ও আর ভাত খাতে আসে না, এখানে সুবিচার করতেই এসেছে। আর যদি তারা সুবিচার না করতে আসতো তাহলে আজ পর্যন্ত এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট যথা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যায় কাড়া লড়াই হইতো নাই, হয়তো কি
অবশ্যই অবশ্যই। হুম হুম হ্যাঁ, যদি এথায় ওথায় যাতে যদি লোকের কথ্য মাটুকু বেমান, তাইলে লোকের কাছে দামোদর মাহাতো আজকে নাই এত পাচ্ছে সম্মান।
লোক বেমান তাহলে তাহলে হইতো না। আচ্ছা, ওকে যদি আমরা আর একটা কথা বলছি, যদি ওকে আমরা ধানাড়া কমিটি পয়সা আড়ে পয়সা দিতে না পারলি, তাহলে তো তখন দামোদর মাহাতো জেলা কমিটির সভাপতি তাকে তো ডাকে মঞ্চে বসাইলো।
হুম হুম অবশ্যই।
দুটা কাড়ার যে নিত্যলাল মাহাতো আর ভূদেব মাহাতো, এই দুজনকে ডাকিয়ে সমাধান করলো ওইখানে।
হুম ভূদেব মাহাতো। হুম হুম হুম
তখন ভূদেব মাহাতো জবাব দিয়েছে যে আমি একটুকু পুছিয়ে আসছি বাগালটাকে, তো তুমি যদি তুমি যদি কাড়ার মালিক বটো তো তোমার বাগালটাকে কেন পুষতে যাচ্ছ?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, যেহেতু দেখভাল করে। আচ্ছা।
জেলা কমিটির একটা কথা অমান্য করে তুমি এত বড় যদি রসিক বটো, তাহলে তুমি উয়ার অমান্যটা কাটে তুমি বাগালটার কেন কথা শুনতে যাচ্ছ?
হুম
তুমি তো একটা সুনাম ধন্য রসিক, নিজে নিজে তো তুমি মাঠে ছিলে, আরো বাগালটাকে তুমি পুষতে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হুম তার হুম অবশ্যই। হ্যাঁ
তুমি তো হাত জিততে নিজেই দেখেছো, নিজের কাড়ার পাশটাই দাঁড়ায় আছে ভূদেব মাহাতো।
হ্যাঁ, আরো হাজার হাজার দর্শকে দেখেছে।
আচ্ছা, যদি আমার কাড়া বসেছিল লোকে ও বলছে
না না, এখন এখন শুনুন, অনেকেই বলছে, ব্যক্তি বলছে যে আপনার কারণে নাকি বলছে একদম মহিষ বরাবর বলছে বসিয়ে দিয়েছিল।
ঠিক আছে, যদি আমার কাড়াটা মোষ বরাবর বসে দিয়েছিল ওইখানে, তো ওয়ারটা তো কাড়া ছিল, ওয়ার তো রিমোট কন্ট্রোলের কাড়া দাঁড়ায় রয়েছিল।
হুম হ্যাঁ হুম
আমারটা যখন বসে দিল তখন ওয়ার কাড়াটা মারতে কেন নাই গেল? এটাও তো একটা প্রণাম যে আমি যাকে দিব, যে আমি তো ওকে ভাগানছি। তাহলে ও যখন ওই যে রিমোট কন্ট্রোলের ওয়ার কাড়াকে যখন দুবার দুবার ওই লাস্ট টাইমে চিপে দিল, তখন ওই ওয়ার কুকুরটাও ভুলি।
অবশ্যই। হাত স্বীকার করতে বাধ্য এবং পয়সা দিতেও বাধ্য। আপনি বলে ফালতুই করছেন যুদ্ধ।
আচ্ছা, তো ওই কথাটার হচ্ছে এখন তোমার মনে করো প্রবলেমটা।
হুম
তো বসে যখন দিল, যখন হাই স্পিকার আমার কাড়াটা মানে আর ওই কাড়াটাই কাদাটাই বসে দিল, তখন ওয়ার কাড়াটা জিত শিকার মারতে যাবো কত দূর? ওয়ার কাড়াটা ভোল্টেজ কমে গেছে, মানে রিমোট ওয়ার সিস্টেম না, রিমোটের পার্ট গিলা সব ওয়ার গুচান দিয়েছে।
ই যখন বসে যখন ওর মুড়িটা অন্যদিকে ঘুরাই নিয়েছে,
আচ্ছা
ঘোড়া একেবারে সড়সড়া নিয়ে ভাই মাঠের বাইরে।
একদম চলে গেছে ওর। হাঁস শিকার কেউ করে না করেছে মালিক, না করেছে যারা কাড়া খেলতেছিল তারা।
আচ্ছা
যদি ভূদেব মাহাতো কোনো ইউটিউবে বলে দিতে পারে যে কাড়া আমাদের হাত জিত হয়েছে কি হাত শিকার করেছে, তাহলে
হুম না না ওই যে হাত তোলার প্রশ্নটা অনেকেই বলতেছিল না, হাত তুলেছে হাত তুলেছে মানে বলতে চাইছে যে কমিটিটা বলছে তো পালানছে, এইভাবে ও হাত তুলেছিল।
ভূদেব মাহাতো হাত তুলেছে আগে, হাত তুলেছে, ও সিলিন্ডার হয়েছে কিন্তু না পালাই নাই। এইভাবে ওই ওইভাবে ওই কীর্তন গাহার লেখেন হাত তোলা লই যে আমরা কীর্তন করতে ঢুকেছি ভূদেব মাহাতোকে রসিক বটে, এইভাবে হাত তোলা লই যে আমি জয় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জয়ের একটা বুক থাপড়ি আছে, একটা উল্লাস আলাদা আছে। জয় জয় যখন আমার কাড়া জিতে যাবে, আমি কাড়ার পিঠে পাঁচ লোক কেন দশ লোক চাপবো, হাত উঠাবো কি জন্য, ডাং উঠাবো উপরে, কাড়া নিয়ে ছুটে চলে আসে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ও আর ও আর এখন ও আর এখন বলতে চাইছে যে আমরা বলছে জিতেছি বলে বলছে অত লোক বাড়তি মাঠটা জিতেছিল জিতেছিল।
উলা মাঠে উলা অন্য লোক ছিল, উলা খুকুড়া মুড়ার ওই মানে কি বলবো মহিলা খাওয়া লোক ছিল, তারাই ওই উলফাবাজিটা দিতেছিল।
আচ্ছা আচ্ছা
ওর বলছি তো দর্শকে কেউ যদি বলে দিতে পারে, দর্শক আরো তো ছিল, একজন ছিল নাই।
অবশ্যই না না
দর্শক যদি কমেন্ট করে বলে দেয় যে দুটো কাড়ার হাত জিত হয়েছে, ওকে প্রাইজ দিতে আমরা তো রেডি আছি।
হুম অবশ্যই অবশ্যই।
গোটা মেলায় যত দর্শক ছিল কেউ বলে নাই ভূদেব মাহাতোকে খালি ওর মানটা সম্মান করার জন্যে ও ভূদেব মাহাতো কাড়া আবার ঘুরে লাগালো না। জেলা কমিটির লোকও বললো যে আমার মান যাতে হানি হয় নাই,
তো এই জেলা কমিটি নাকি বলছে ঠিকঠাক বলছে মানে পরিচালনা করতে পারছে না, বলছে একদম ড্র করে করে রাখিয়ে দিচ্ছে।
তোরা কোথায় গো?
এই যে আপনাদের যেটা যেমন রয়ে গেল।
ভূদেব মাহাতো তো সামনে জেলা কমিটির লোকে বললো যে আমি তোমারও নাই ভাই, ভূদেব মাহাতো ছিল বসে, আর কমিটিরও নাই, আমি মধ্যস্থলে তোদের করিয়ে দিচ্ছি।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভূদেব মাহাতো তখন উঠে একটা কথা পেঁদায় বসে বসে মাইকটাই বললো, তাহলে ঠিক আছে এই কথাটা আমি বলতে পারছি নাই, আমার একটা বাগাল আছে, সেই বাগালটাকে একটু জানিয়ে আসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো এখন পরবর্তী ক্ষেত্রে এখন আজ জাস্ট দু তিন দিন পরে মহাশয় এখন ভূদেব মাহাতো কি বলবেন আপনারা যে পুনরায় আপনারা মানে জোড়া করতে চাইছেন না এরকম ভাবে মানে?
পুনরায় আমরা ভূদেব মাহাতোকে বারবার, এখন বলছি না, ভূদেব মাহাতোকে বারবার যখন আমরা প্রায় জানিয়েছি তুমি কাড়াটা তোমারটাও লাগাও আর আমাদেরটাও ছাড়ছি, ভূদেব মাহাতো কিন্তু রায় নিল না।
হুম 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 আচ্ছা আচ্ছা
সে ও সঙ্গে সঙ্গে বলছে আমি আর কাড়া লাগাবো নাই,
কাড়াটা পুচকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ
আমি বলছে চলে যাব।
চলে যাচ্ছে।
হ্যাঁ, মাঠের মধ্যে সেখানে মিশির সন্তোষ মাহাতো উপস্থিত ছিল, আমরা নিজে গল্প করলি, সন্তোষ মাহাতো নিজে ফোন করলো করলো ফোন জেলা কমিটি এই পাস করলো, এই সিদ্ধান্ত করলো, তুমি কাড়াটাকে দেখাই নিয়ে আর চলে যাও।
আচ্ছা আচ্ছা হুম অবশ্যই অবশ্যই।
এটা সন্তোষ মাহাতোর কথা বলা আমাদের পাশে নিজে।
দর্শক একটু আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ধানাড়া মেলা কমিটি সত্যিকার এনাদেরটা পরাজয় হয়েছে কি ওনাদেরটা পরাজয় হয়েছে, একটু লক্ষ লক্ষ চোখে আপনি অবশ্যই করবেন, কারণ এটা বস্তা হাড়ের ভিতরে কিন্তু ঝগড়া হয়েছে লড়াইটা হয়েছে, আর লগভগ আধ ঘন্টার উপরে কিন্তু লড়াই।
তো দেখেছে, অবশ্যই দেখেছে। ঝগড়া হয়নি, একটা মাঠের মধ্যে হয়েছে, লড়াই হয়েছে, একত্রিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট কাড়া দুটো লড়ি।
পুনরায় এখন তো এখন আমি জানতে চাইবো যে বলছে ওই হাই ভোল্টেজের রকেট কাটার যে বজরটা দিয়েছিল, বজরটা নাকি বলছে রসিক পাঁচড়া মারা নাকি ঢেলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, রসিকলা যদি পাঁচড়া পাঁচড়া ঢিলে গেছে, তো আমাদের তো রসিক সামনেই আছে, ইউটিউবে দেখো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রসিকে আমি বলছি বজর দিল, উয়ার কাড়া রকেটের মতন যখন বজরটা দিল, তো আমার আমার কাড়াটা তো সেরকম ছিল বলে তো ওর বজরটা নিল, নাই তো নিতে পারবে?
লিখতে পারিছে অবশ্যই নাই নাই
হ্যাঁ, তাহলে উয়ারলে বেশি ছিল বলে বজরটা নিতে পেরেছে, ভূদেব মাতর কাড়ালে আমার কাড়াটা বেশি ছিল বলে বজরটা ওর নিতে পেরেছে, আর নাই তো থরাই ধরুন তো লিখতে সবাই আমাদের কার পাঞ্জরা ভেঙেছে দেখাক, নাই তো দুটো রসিক আছে হাঁটে বলছে।
অবশ্যই। হুম হুম হ্যাঁ, রসিকগুলোর কাছে আমি তোদের কাছে জানার চেষ্টা করবো যে ওনারা হাসপাতালে প্যারাসিটামল খাই ঘুরে আসছেন, এমনি দৌড়ে বলছে, ওদের কাছে আমি তোদের কাছে জানবো এবং কেমন আছে না আছে পরিচিত পড়েছিল ওটা সবাই দেখেছিল, যাক বজরে হোক আর এমনি।
হ্যাঁ হ্যাঁ, প্যারাসিটামল কি খাই ঘুরে আসছে দেখো যাবো।
নমস্কার।
যাই হোক বলছি, আপনি এই মেলা কমিটি বা ধানার মানে কিছু একটা বঠেন না, এমনি মানে ইউটিউবে দেখা হতে আসছেন?
না না না, আমি ধানাড়া, আমার নাম হচ্ছে সঞ্জয় মাহাতো, গ্রাম ধানাড়া, এবং ধানাড়া যে মেলাটা পেরোলো তার মেলা কমিটির একজন সদস্য।
হ্যাঁ হুম সদস্য। আচ্ছা আচ্ছা, তো এই যে মানে মোষ বৈশা বসি বলছে আপনাদের মেলা কমিটির টাকা নাই বলছে, সেক্ষেত্রে আপনি কমিটি হিসাবে কি বলবেন এখন?
আমার ভূদেব বাবুকে একটাই কথা বলার আছে।
হুম
ভূদেব বাবু যে বলল, আমি মনে করেছিলি যে আমার কাড়াটা জয়ী হয়েছে, তখন আমি হাত তুলে দিয়েছিলি।
হুম হুম
আর উনাকে নাকি কোন চারজন বলেছিল কমিটির ছেলে, ওই জন্য ও বলেছিল যে ওই জন্য আমি মনে করলি যে আমার কাড়াটা জিতেছে, ওই জন্য আমি হাত তুলে দিয়েছি।
হুম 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 হুম
ঠিক আছে, উনি যা মনে করেছিলেন ওইভাবে হাত তুলেছিলেন, জিতেছিলেন, কি করেছিল না করেছিল জানি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তা ওই ওই চারজনের আপনি কেমন ছিল, টেড়া বাঁকা না কেমন ছিল গায়ের রং, ঠেটানো পাটিয়া না সাদা না কালো, হ্যাঁ, তো উয়াদেরকে অবশ্যই ও জানবে আর চিনবে, দেখলে যে হ্যাঁ বলবে যে এই লোকগুলো ছিল।
হ্যাঁ ঠেটা না बैठা, হ্যাঁ হ্যাঁ কালো, হুম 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 আচ্ছা হুম হুম
হুম, ওইটাই বক্তব্য আছে। আর লড়াইয়ের দিনও বল, আগে আগেও বলো যে ওনাকে কোনোদিন আমরা খারাপ কোনো কথা বলেছি, কোনো খারাপ ব্যবহার করেছি, এখনো পর্যন্ত নাই, কোনো দিন নেই।
আচ্ছা এখনো পর্যন্ত না।
তো কমেন্ট যারা করেছিল ওদেরকে জড়হাত করে বলছি আমি, ভূদেব মাহাতোকে কমেন্ট করো, কমেন্ট করে ভূদেব মাহাতোকে ঘুরে কাড়াটা আনতে বলো।
আচ্ছা ঠিক, হুম ঘুরে আচ্ছা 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 আচ্ছা
উহাকে আনলেই দিব, খুঁটায় বাঁধলে দশ হাজার, পরা আমার কাড়াকে পরাজিত করলেই দিব একত্রিশ হাজার।
হ্যাঁ একত্রিশ হাজার
সেটা সাত দিনের ভিতরে,
সেটা সাত দিনের ভিতরে উহাকে সময় দেওয়া থাকলো।
সাত দিনের ভিতরে যদি না আনে তাহলে এখন কি বলবেন?
সাত দিনের ভিতরে
যদি ও না আনে তো আমাকে
হুম
ধানাড়ার কমিটি নিয়ে
আমাদের আমাদের কমিটিকে যেমন ভুল করে আর ইউটিউবে উল্টা
হুম
না ছাড়ায়,
পাল্টা না বলে।
না বলে শুনছি বা ওনারা বলতে চাইছে যে আপনাদের নাকি পয়সা নাই, পয়সা না থাকলে মেলা যেমন ওর করে নাই, আপনাদের
আর যদি যদি ভূদেব
পয়সা পয়সার গল্পটা আমাকে বলে বলে না, ওটা ভূদেব মাহাতোই জানে।
পয়সা নাই। আচ্ছা আচ্ছা
ভূদেব মাহাতোই আমাকে ওই লড়াই হওয়া আসার পরে দামোদররা সবাই ছিল, বললেও বলছে তোমরা পয়সাটা আমাকে হোটেল এনে দাও সাড়ে দশ হাজার টাকা।
হুম মানে এইখানে আসার পরে বলছে।
আসরের পরে ও যখন কাড়া ঘর লাগে তারপরে ওরা হোটেলে যাই হোক মদ টদ খাতে ছিল একসঙ্গে, জানি নাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তবে ও বলতেছিল যে আমাকে হোটেল সাড়ে দশ হাজার টাকা এনে দাও, তো আমি হোটেল কেন লেগে দিব,
আনে দাও। অবশ্যই অবশ্যই
আমাদের তো খবরই হইলো,
আমি হোটেল আমি হোটেল কেন লেগে দেবো, তোর পাবলিকের পাশে তুই পয়সাটা নিলি না, আর আমি তোকে লুকাই লুকাই কেন দেবো?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচ লোকের সামনে দিলে ভালো হয়।
হ্যাঁ, এর পরে ভূদেব মাহাতো পয়সার গল্প করছে যে ওদের পয়সা নেই।
হুম।
কার পয়সা নাই ও নিজে বলবে কেন?
আচ্ছা আচ্ছা, কি বলবে?
উয়ার সঙ্গে দু লাখ পঞ্চান্ন যখন উয়াড়ে কৃষ্ণপদন কি নাম বটে কুদনার, কুদনার ও লড়াই করে এসেছে এক ঘন্টা, উয়াকে সান্ত্বনা প্রাইজটা কতদিন পরে দিয়েছে ও নিজেই বলবে কেন?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণপদ কৃষ্ণপদ কুদনা। হুম। আপনি জানেন কতদিন পর দিয়েছে এটা?
এক বছর পরে ও কাড়াটা বিকার পরে উহাকে পয়সা দিয়েছে, আর আমরা আগে বলছে পয়সা নাই।
আচ্ছা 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 আচ্ছা
ধানাড়া লোককে এখন চিনেই নাই কেমন লোক বটে, পয়সার গল্প করেই না, পয়সার ভোকালই না কোনোদিন।
আচ্ছা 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 আচ্ছা।
বিনা ঝান্ডি লড়াই করেছি মরদের লেখেন,
ঝান্ডি নাই ছিল, ঝান্ডি নাই।
ঝান্ডি ফান্ডি নাই,
কোনো ঝান্ডি নাই, চলুক না
আচ্ছা আচ্ছা
কিছু নাই ঝান্ডি ফান্ডি।
করে দেখান দেখ মরদ বলবো।
দেখি কাড়া লড়াই কত বড় করছে।
আচ্ছা আচ্ছা।
পয়সার গল্প লয় ও আমার কাড়াকে হাত শিকার করে করতে পারে নাই।
হ্যাঁ। হুম
উয়ার কাড়া এমন অবস্থায় উয়ার রসিক উয়ার আট দশ জনের সিংটাই ঘুরাচ্ছে এরকম করে আমার কাড়াটার পেছনটার দিকে আনতে, কিন্তু কাড়াটাই মাথাটা আনে নাই।
হুম
কেন আনে নাই? উয়ার কাড়ার কিছু নাই, বল বেয়ারিং কোনো নাই।
হুম হুম।
আর ও বলছে ডিগবাজি দিছে। কোন কারণে ডিগবাজি দিছে? তুই আমার কাড়াটাকে এক হাতও পেচ করাইছিস রগদাই, যে পেছন দিকে গেলে রগদালি কি আমার কাড়াটার পেছনে দাগ আছে কিছু আছে?
অবশ্যই অবশ্যই। না।
আমার কাড়া ফরকেছে, উয়ার কাড়া ফরকেছে, ও হাত উঠাইছে, ও এখন চাই কিছুই বলুক, ও হাত উঠাইছে ও একটাই কারণে যে আমার কাড়া হার মানেছে।
হুম হুম ইউটিউব। হুম। আচ্ছা আচ্ছা।
তখন
আপনারা দেখবেন যে মানে বিষ্ণু পুরুলিয়া একটা এইচডি ভাবে কিন্তু রেকর্ডিংটা সম্পূর্ণ সম্পূর্ণ দেখবেন, আর আপনারা কিন্তু বিবেক বিচার করে কমেন্ট করে একটু জানাবেন।
কমেন্ট করে জানাবে।